আজকে যে রেসিপিটি আমি শেয়ার করতে যাচ্ছি এটি আমার বাচ্চাদের অনেক পছন্দের একটি খাবার, আর এটি হচ্ছে চিকেন উইংস। বাসায় আমি কিভাবে চটজলদি রেসিপিটি রেডি করে থাকি সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। এখন আমি উইংসগুলোকে কিছু মশলা দিয়ে ম্যারিনেট করে রেখে দিব। সো ফার্স্টে আমি অলিভ অয়েল দিব, তারপর দিব salt and pepper, garlic powder and white pepper. এবার উইংসগুলোকে এই মশলার মধ্যে সুন্দর করে মিক্স করে নিয়ে দশ থেকে বারো মিনিটের জন্য কাভার করে সাইডে রেখে দিব। এখন আমি এয়ার ফ্রায়ারটিকে প্রিহিট করে নেব ফোর হান্ড্রেড ডিগ্রিতে। একটা কথা বলে দিই, যাদের বাসায় এয়ার ফ্রায়ার নেই তারা কি করবেন, ম্যারিনেট করে রাখা চিকেনগুলোকে ময়দার সাথে কোটিং করে নিয়ে ময়দাগুলোকে ঝেড়ে তারপরে ডিপ ফ্রাই করে নেবেন ডুবো তেলে। সো ময়দাগুলো কিন্তু আগে থেকেই শুকনো ময়দা, হ্যাঁ, ওগুলোকে আগে থেকে একটু সল্ট, পেপার অ্যান্ড লাল মরিচের গুঁড়ো দিয়ে মিক্স করে রেখে দিবেন। এবার আমি উইংসের সসটি রেডি করে নিব। সো তার জন্য একটি প্যান নিয়ে নিলাম, তার মধ্যে দিয়ে দিব soy sauce, brown sugar, rice vinegar, sesame oil, ketchup, sriracha sauce, hot sauce, chopped garlic, chopped ginger, cornstarch and পানি দিয়ে ভালো করে মিক্স করে নিব। এবার সসপ্যানটি চুলাতে বসিয়ে দিব। একটু গরম হলে অনবরত এটাকে নাড়তে থাকবো জাস্ট দুই থেকে তিন মিনিটের জন্য। এরপরেই দেখবেন একটু ঠিক হয়ে গেছে, তারপরে নামিয়ে ফেলবো। আমার সসটা রেডি। এবার আমি ম্যারিনেট করে রাখা যে উইংসগুলো ওগুলো প্রিহিট করে রাখা এয়ার ফ্রায়ারে দিয়ে দিব। প্রথমে আমি বারো মিনিটের জন্য কুক করে নিব। বারো মিনিট পরে এয়ার ফ্রায়ার থেকে বের করে উইংসগুলোকে উল্টিয়ে দিতে হবে। সো আবার ওয়েট করব দশ থেকে বারো মিনিটের জন্য। আমার চিকেন উইংসগুলো কুক করা ডান। উইংসগুলোকে একটি বোলে নিয়ে নিব, তার মধ্যে রেডি করা সস রেখেছিলাম ওগুলোকে ঢেলে দিয়ে ঢাকনা লাগিয়ে এইভাবে একটু ভালো করে ঝাঁকিয়ে মিক্স করে নিব। এবার ঢাকনাটা খুলে আর একটু হট সস আর একটু সিরাচা সস অ্যাড করে দিব, কারণ আমার কাছে একটু টেস্টটা মনে হচ্ছে একটু ঝাল কম লেগেছে, তো তার জন্যই আমি এই সিরাচা সস অ্যান্ড হট সসটা দিয়েছি। মিক্স করা আমার ডান। এবার সার্ভ করা পালা। সো উইংসগুলোর মধ্যে পেঁয়াজ পাতা কুচি আর একটু তিল ছড়িয়ে দিব। ব্যাস হয়ে গেল আমার মজাদার স্টিকি চিকেন উইংস। বড়রা তো লাইক করবেই, বাট আম শিওর বাচ্চারা আরও বেশি লাইক করবে। সো এনজয়। আমার প্রিয় আপু অ্যান্ড ভাইয়ারা, আমার রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে আর একটু যদি উপকারে আসে, সো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো, সাথে লাইক, শেয়ার আর comments. Take care, love you all my viewers.